আপনারা জানেন যে এই তিস্তা নদী এটা আমাদের লালমনিরহাটবাসীর জন্য আশীর্বাদ হতে পারত, কিন্তু বর্তমানে এটা দুঃখের কারণ। কারণ প্রতি বছর বন্যার সময় তিস্তার পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের এই লালমনিরহাট জেলার অনেক অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অনেক ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়। আমাদের হয়তো গৃহপালিত পশু যা প্রাণী যেগুলো আছে সেগুলো অনেক ক্ষতি হয়ে যায়। আমাদের লোকজনের অনেকের বাসা বাড়ি ভেঙে যায় এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে আবাদ কৃষি যা থাকে সবই ধ্বংস হয়ে যায়। তা আমরা যারা রাজনীতি করি, আপনারা জানেন দীর্ঘদিন একটা স্বৈরশাসক ক্ষমতায় ছিল, তারা প্রতি বছর এই তিস্তা নিয়ে রাজনীতি করেছে। আপনার প্রশ্ন যেভাবে করেছেন এটা সঠিক কথা বলেছেন। আমরা আজকে 16-17 বছর থেকে ক্ষমতার বাইরে বিএনপি। আমরা এই কারণে আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। আপনারা জানেন এই তিস্তা নিয়ে একটা মহাপরিকল্পনা করা হয়েছে, যে মহাপরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে তিস্তা পাড়ের লোক অনেক আলোকিত হয়ে উঠবে, এই অঞ্চলটাই আলোকিত হয়ে উঠবে। এখানে তিস্তার দুধারে পাথওয়ে হবে এবং এখানে ইকোনমিক জোন হওয়ার কথা, যেখানে অনেক দেশি বিদেশি ইনভেস্টররা ইনভেস্ট করবে এবং এর পাশে রিসোর্ট হবে, এখানে আমাদের কর্মসংস্থান তৈরি হবে। যে তিস্তা আমাদের দুর্দশার কারণ বর্তমানে, এই আমরা মনে করি যে এই মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে এটা একটা আমাদের আশীর্বাদ হবে। এই কারণে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আমরা চাই এই তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এবং এই তিস্তা পাড়ের মানুষগুলোর দুর্দশা লাঘব হোক। প্রতি বছর এই তিস্তা পরিকল্পনা নিয়ে যে আপনি বললেন যে একটা রাজনীতি হয়, এই রাজনীতি গত সরকারে হয়েছে, গত সরকারের এমপিরা করেছে, গত সরকারের যারা দলীয় ক্ষমতায় ছিলেন তারা করেছে। কিন্তু আমরা জানেন আমরা ক্ষমতার বাইরে, আমরা এটাকে নিয়ে আন্দোলন করছি, আমরা চাই এটা বাস্তবায়ন হোক। 17-18 তারিখে এই তিস্তা পাড়ে অবস্থান করব। আমাদের এই অবস্থানের মূল লক্ষ্য হলো যে আমরা দেশে বিদেশে এটা জানাতে চাই যে তিস্তার এই ন্যায্য পানির অভাবে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই একটা এই নদীর মাঝখানে আমরা অবস্থান নেব, আমরা এখানে রাত্রি যাপন করব। আমাদেরকে শুধু সার্বজনীন লোকজন এখানে অংশগ্রহণ করবে, যারা ক্ষতিগ্রস্ত এবং এই অঞ্চলের বাসিন্দা। আমরা সবাইকে আমন্ত্রণ জানাই, আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে এটা কোনো দলীয় প্রোগ্রাম না। এটা আমরা যদিও আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হবে দুলু ভাই যেটা ডাক দিয়েছে, বাট এটা একটা সার্বজনীন প্রোগ্রাম। এই আন্দোলনটাতে আমরা জনসম্পৃক্ততা বাড়াতে চাই। আমরা আশা করি যে এখানে হাজার হাজার লোকের মিনিমাম 10 থেকে 15 হাজার লোকের সমাগম হবে। আপনারা জানেন হাতীবান্ধা উপজেলার প্রায় 6টা ইউনিয়ন প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়, তারা তো থাকবেন। পুরো হাতীবান্ধাবাসী মনে প্রাণে চাই এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এবং তারা আমরা এখন পর্যন্ত যে প্রস্তুতি নিয়েছি তাতে করে যা জনগণের সঙ্গে কথা বলেছি এবং বিভিন্ন পর্যায়ের বিভিন্ন পেশাজীবী সংগঠন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি এবং অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমার বিশ্বাস এখানে 15-16 তারিখে ব্যাপক সমাগম হবে, দেশ বিদেশের অনেক 17-18 তারিখে ব্যাপক লোক সমাগম হবে এবং দেশ বিদেশের সাংবাদিকরা আসবে। আমরা জাতীয়তাবাদী দলের রাজনীতি করি, আমাদের জাতীয় নেতৃবৃন্দ মহাসচিব আসার কথা আছেন, জাতীয় নেতৃবৃন্দ ছাড়াও অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ আছে, যেমন মাহমুদুর রহমান মান্না, যেমন জুনায়েদ সাকি, এরকম অনেক রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা আশা করি যে তারা আমাদের এখানে আমাদের সঙ্গে এসে একমত পোষণ করবে এবং দেশে বিদেশে এটা প্রচার হবে এবং জনমত আমরা তৈরি করতে চাই যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়া উচিত। আমরা দুপারের মানুষকে সমবেত করব। আমরা এই যে প্রচার প্রচারণা শুরু করেছি, আমাদের বিভিন্ন ইউনিয়নে কথা হচ্ছে, ইউনিয়নে বিভিন্ন বৈঠক হচ্ছে এবং আমরা জনসভা করব, করে মানুষকে সচেতন করব যে এটা সবার প্রয়োজনীয়তায় আছে, সবার স্বার্থ এটার সঙ্গে জড়িত। দল, মত, আদর্শ, যে যে আদর্শে বিশ্বাসী হোক না কেন, সবাইকে আমি এখানে আমন্ত্রণ জানাবো আমরা। এবং তারা মহিলারাও সমবেত হতে পারবে, তারা তিস্তা নদীর ধারে ধারে থাকবে। মহিলারা তো আর রাত্রি যাপন করা সম্ভব না, তাদের জন্য আমরা ব্যবস্থা রাখবো, তারাও আমাদের সঙ্গে একমত পোষণ করে চলে যাবে দিনের বেলা এবং রাতের বেলা আমরা এখানে অবস্থান করব। এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবে। আমরা আশা করি দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 18 তারিখ সন্ধ্যায় এখানে বক্তব্য রাখবেন। উনি ভার্চুয়ালি আমাদের সঙ্গে সম্পৃক্ত হবেন এবং এখানে তিস্তা পাড়ের লোকজনের উদ্দেশ্যে উনি বক্তব্য রাখবেন। আমাদের দাবি হলো যে মহাপরিকল্পনা আছে তিস্তা, সেটার বাস্তবায়ন এটা শুরু। এরপরে যদি দাবি মানা না হয় আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং এটা যতদিন আমরা দাবি আদায় করতে সমর্থ হব না ততদিন পর্যন্ত আমরা এই তিস্তা আন্দোলন নিয়ে থাকবো ইনশাল্লাহ।